আটঘর গ্রামের মিস্ত্রির তৈরি এই বিশেষ নৌকা দেশ থেকে বিদেশেও চলে গেছে। শুনলে অবাক লাগলেও এটাই সত্যি, আটঘর গ্রামের এই মিস্ত্রির তৈরি নৌকা এখন জার্মানিতে চলে গেছে। বরিশাল বিভাগের পিরোজপুর জেলার স্বরূপকাঠি বা নেসারাবাদ উপজেলার কুড়িয়ানা ইউনিয়নের আটঘর গ্রামে এই নৌকা তৈরির কার্যক্রম চলে। এছাড়াও আটঘর গ্রামের এই হাটে বিশাল ভাসমান নৌকার হাট মেলে, যেখানে অসংখ্য নৌকা কেনাবেচা হয়। মৌসুমি ফল, পেয়ারা এবং আমড়ার জন্য এই অঞ্চল বিখ্যাত থাকার পাশাপাশি ভাসমান এই নৌকার হাটের জন্য অনেক পরিচিতি মিলেছে এই অঞ্চলের।
আমার নাম মোহাম্মদ আজিজুল হক। জার্মান গেছে। এখানে আইসে ইয়ে কইছে, কাকা আমার নৌকা লাগে এই কোয়ালিটির এই কায়দার। কইছে ঠিক আছে, দেখি চেষ্টা করিয়া। তারপর তো বললো যে তাহলে খান একটা করেন, একটা করলে হ্যাঁ দেখাইলাম, হ্যাঁ আমাকে এটাই চলবে। ওটা 10টা দিছি, আরও সামনে চিন্তা ভাবনা আছে। নেশে এই নেশে আপনার নিতে টেরাকে ওই আর পর আর কি ওরা ওই খুলনা নেবে, খুলনা নিয়ে ওনার আর কি ঘর সমাজ বেড়া আরও কাজ আছে, কাজ কমপ্লিট করে পাশা কাটা ওই ট্রলারের মতো। আমার ওদের 12,000 টাকা সব আমাদের, সব মেহগনি। হ্যাঁ, পুটিং টুটিং করে হেরা বেনিশ টেনিশ হেরা করবে।
এছাড়া সরকারিভাবে বা কোনো সহযোগিতা পাইছেন?
না।
এমনিতে আপনার তৈরি নৌকা বিদেশে গেছে, এতে আপনার কেমন লাগে?
ভালো লাগে। আমার 5 ছেলে এক মেয়ে। আমি ঘর, নৌকা, টুল, টেবিল, চেয়ার আমি সব ওটাই করতে পারি।
এই যে নৌকাটা দেখতেছি বর্তমানে, এটার দাম কত হইতে পারে?
এটা 15,000 টাকা দাম। নৌকা হলে 12 হাত, 13 হাত।
নৌকা জার্মানি গেল, এটা কতদিন আগে গেছে?
প্রায় মাস কাছাই গেছে।
হ্যাঁ, আমিও কাজ করছি। আমি অল্প সময় আইছি, মানে এর আগে আর এক মিস্ত্রি ছিল, গেছে। এরপর আপনার পরে আমি আইছি, আইয়া এই কাজই আমি ধরছি। এরপর অন্য অন্য নৌকাগুলাও আমি
এমনি সাধারণ যা করেন তার থেকে একটু মনে হয় ভালো করার চেষ্টা করছেন।
হ্যাঁ, চেষ্টা করছি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইন দিয়েছে,
যে বিদেশে যাবে যেহেতু। ডিজাইন ছবিতে এঁকে দিয়েছিলেন?
হ্যাঁ,
সেই অনুযায়ী বানাই দিয়েছে।
হ্যাঁ।
দেশে আছে সবচেয়ে ভালো হইলে মানিয়ে এলে লোহা কাঠ। লোহা কাঠের পর হইলে আপনার কালীকরণ। ওরা 3 জন আসছিল।
আসার পরে আপনি কি তাদের কথা বুঝতে পারছেন?
না, বাঙালি আছে তো। টাকা তো পেতাম মনে করেন 64,000 দিয়ে গেছে, তারপর আর বাদ বাকি টাকা তখন নৌকা গেছে, তখন আর কি সম্পূর্ণ দিয়া বাদ বাকি
অগ্রিম দিয়েছিল 64,000।
64,000। 7,000 এখন নৌকা বানাইছি, তারপর দেখছে, দেখে পছন্দ হয়েছে, পছন্দের পর আপনার 64,000 দিয়ে গেছে। কইছে এই আপনি দিন আবার নৌকো নিমু, ওই দিন দিয়া নৌকো নিয়ে যতই নৌকা বলছেন এরাই আর আগেই টাকা পয়সা দেয়।
তো আপনাদের এলাকার নৌকা বিদেশে গেছে, এজন্য আপনাদের কেমন লাগে আসলে?
আর ভালো লাগে না, এটি তো ভালো লাগে যে আমাদের এই এলাকার যে নৌকা নেছে বিদেশে, এইটাই তো অনেক কিছু আমাদের, এটাই আমাকে সুনাম, এইটাই আমাকে সৌভাগ্য।